শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি কেমনভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই কেমন আছো বলো? আমি এখন আপাতত ভালো আছি, তবে ছেলের পরীক্ষা চলছে। তো যাই হোক, এখন আমি তৈরি করছি নিরামিষ আলুর দম। আমি এখানে কিছুটা গরম জল করে নিচ্ছি এবং তার মধ্যে আমি মাঝারি সাইজের কিছু আলু আমি দিয়ে দিলাম। তবে আমি আলুগুলোকে পুরোপুরি সেদ্ধ করব না, অল্প সেদ্ধ করব, ধরো ফর্টি পার্সেন্টের মতো সেদ্ধ করব। তো যাই হোক, আমি এখন মিক্সির জারে দেখতেই পাচ্ছ যে একটু মৌরি দিয়ে দিয়েছি, কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি কয়েক টুকরো আদা, দিয়ে দিলাম কিছু লঙ্কা। আমার লঙ্কাগুলো একটু পেকে গেছে এবং শুকিয়েও গেছে, তো আমি সেই লঙ্কাগুলোই দিয়ে দিলাম। আর এখানে কিছু চারমগজ দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেব কিছু কাজু বাদাম। টমেটো যে আমি কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোর মধ্যে থেকে কিছুটা কাটা টমেটো আমি এর সঙ্গে পেস্ট করে নেব, আর কিছু অল্প টমেটো আমি রান্না করার সময় ব্যবহার করব। আরও দুটো আমি সরু লঙ্কা দিয়ে দিলাম। তো যাই হোক, আলুগুলো আমি বললামই তো আগে যে পুরোপুরি সেদ্ধ করব না, অল্পই সেদ্ধ করব, জাস্ট একটু ভাপানোর মতো। আমি আলুগুলোকে তুলে নিয়ে এর সঙ্গে আমি নুন, হলুদ আর অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আলুগুলোকে মেখে নিলাম, যাতে একটা সুন্দর কালার আসে। তবে নুনটা খুব সামান্য পরিমাণে দিয়েছিলাম, কারণ একবার গরম জলে নুন দেওয়া হয়েছিল আলুগুলো সেদ্ধ করার সময়, সেই কারণে। এবারে আমি কড়াই দেখো তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো আমি এক এক করে ভেজে নেব, একটু লাল করে আলুগুলো ভেজে নিয়ে তারপরে আমি আলুগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো এবং একটা করে লাইক করো, কমেন্ট করো ভালো লাগলে, আর তারও বেশি ভালো লাগলে শেয়ার করো। অবশ্যই পাশে থেকো। যারা পুরনো বন্ধু তাদের অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধু যারা হয়েছো তারা অবশ্যই বেল বাটনটা অল করে দিও, তাহলে নতুন কোনো ভিডিও দিলে অবশ্যই সবার আগে তোমরা পেয়ে যাবে। দেখো এবারে আমি আলুগুলো ভাজা হয়ে এসেছে, তো এবার আমি এক এক করে থালার মধ্যে তুলে নেব।
এরপরে আমি আবার সামান্য একটুখানি তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটা ছোট্ট দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি। তো এটাকে আমি ভালো করে একটু ফোড়নের মতো একটু গন্ধ বেরোলেই তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই মশলা পেস্টটা, যেটা আমি করে রেখেছিলাম আগে। তো এই মশলাটাকে আমি ভালো করে কষাতে থাকবো। যখন দেখব যে তেল বেরিয়ে এসেছে মানে মশলা থেকে, তখন আমি আস্তে আস্তে কেটে রাখা সেই অল্প ছোটো ছোটো টমেটো, কাঁচা লঙ্কা দু একটা আর কড়াইশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম অল্প কিছু, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো, এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। নিরামিষ তরকারিতে চিনি না দিলে একদমই ভালো লাগে না, তবে যার যার ইচ্ছা অনুযায়ী সে দেবে, কেউ স্কিপ করতে পারো। নতুন রাঁধুনিরা যদি আমাকে ফলো করো করতে পারো। অল্প আমি নুন দিলাম, কারণ নুনটা আগেও কিছুটা দেওয়া হয়েছিল, সেই জন্য অল্প করেই দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিতে আমি কিছু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর আস্তে আস্তে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে জিরে গুঁড়োও দিতে পারো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো সবই তোমরা দিতে পারো। তো যাই হোক, এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পরে। যেহেতু আমি আলুগুলোকে পুরোপুরি সেদ্ধ করিনি, তাই আমি একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম। তো সেই উষ্ণ গরম জলটা আমি আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপরে আমি এর মধ্যে উষ্ণ গরম জলটা ঢেলে দেব। নিরামিষ দিনে যদি তোমরা এরকম আলুর দম করে খাও খুবই ভালো লাগবে। পোলাও, পরোটা, রুটি, লুচি সব কিছুর সঙ্গে ভালো লাগবে। তবে গরম ভাতেও মন্দ লাগবে না, অনেকে মুড়ির সাথেও খেতে পারো।
আমি এখানে জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবারে দেখো আমি ঢাকা খুলেছি, একদম শুকিয়ে ফেলিনি, কারণ একটু রস রস না থাকলে ভালো লাগে না। তো সেই জন্য আমি এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে তো ঝোলটা টেনেই যাবে রাখার পরে। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ঘি। নিরামিষ আলুর দমে ঘি, গরম মশলা এগুলো না দিলে ভালোও লাগে না। তো বন্ধুরা, আমার আলুর দমটা প্রায় হয়েই গেছে এবং এবারে আমি গ্যাসটা অফ করে সার্ভ করবো বাটি করে। তো দেখো আমার আলুর দমটা কেমন হয়েছে বলো, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।